আমি কাহারও পিছনে সময় নষ্ট করার দরকার নাই। তাহলে আল্লাহ রাসূলেরও দ্বীনের দাওয়াত নিয়ে এত কষ্ট করার প্রয়োজন ছিল না, সাহাবীদেরও ছিল না, কারণ তারা ইবাদত বন্দেগী তো কম করে নাই, শুধু জিহাদে যাওয়ার কোনো প্রয়োজন ছিল না। ব্যাপারটা এখানে, আমি যদি কাল কিয়ামতের মাঠে যে আমার আমলের কারণে আল্লাহ যদি আমাকে জান্নাতের দিকে নিয়ে পাঠায়, আমার আশেপাশে এই যে এখন যত লোক আছে, এরা যদি আল্লাহ মাফ করুক জাহান্নামের দিকে তাদের ঠিকানা হয়, এরা তখন আমার সামনে আসি দাঁড়াই যাবে। কেন দাঁড়াইবে? যে আপনি যে জান্নাতে যাইতেছেন, আপনি যেগুলা করছেন, যে করার কারণে আপনি জান্নাতে যাইতেছেন, এগুলো আমাদেরকে বলেন নাই কেন? আপনি না বলার কারণে আমরা আমল করতে পারি নাই, আমরা সেই কাজগুলো করতে পারি নাই, যার কারণে আমরা আজকে জাহান্নামে যাইতেছি। তাহলে আপনি কোথায় যান? আমরা আপনার তো যাইতে দেব না। এই জন্যেই আমাদের দাওয়াতি কাজ, এই জন্যেই আমাদেরকে করতে হয়। আমি নিজের কাজ নিজে করলে হবে না, আমি অন্যদের, আমি কই যে আমাকেও বাঁচাইতে হবে, আমার আহালকেও বাঁচাইতে হবে, আমার প্রতিবেশীকেও বাঁচাইতে হবে। সেই বাঁচানোর জন্যই আমরা এই দাওয়াতি কাজ করি। আমরা ভাই বেরাদার, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, প্রতিটা মুসলমান, আমরা এদের পিছনে আমাদের আগ থাকতে হবে। এটা আমাদের ইমানি দায়িত্ব। আমরা এদেরকে বুঝাইতে হবে, আমাদের এই মান আরো উন্নয়ন করতে হবে। আপনারা বই পুস্তক পড়ার চেষ্টা করেন, এখানে কিছু হইলে তো অনেকগুলা বই আছে, একটা একটা বই নেন না, কে কে বই নেবেন, বইটা আপনারা পড়েন, যে বইটাই পড়েন, বই পড়লে তো উপকার। এখানে দিনের কথা, প্রত্যেকটা বইতে, প্রত্যেকটা বইতে দিনের কথা আছে। আপনারা এখান থেকে বই নিয়ে বই পড়েন, বই পড়া শেষ হয়ে গেলে আবার রিটার্ন দিয়েন, কারণ পড়ার বিকল্প নাই। বই, প্রত্যেকটা বইতে আমাদের যে বিজ্ঞ আলেমেরা বইগুলা লিখছেন, কোরআন এবং হাদিসের উদাহরণ দিয়া বইগুলা লিখছে, এই বইগুলা যতই পড়বেন ততই আপনাদের আন্দোলনের স্বাদ পাইবেন, ততই আপনারা অগ্রসর হইতে পারবেন। এভাবে এই আমরা যতই কই, দুদিন কইলাম, তিন দিন কইলাম, আবার যেভাবে এভাবে রইলেন, যারা আমি মনে করি যারা অন্তত মাওলানা মাদ্রাসায় লেখাপড়া করছে, তারা রোকন হওয়াটা আমি যে দেখছি কোনো ব্যাপারে না, রোকন হওয়াটা কোনো ব্যাপার না। এটা আমার কাছেও খুব কঠিন লাগছে। আমার পিছনে কিছু লোক এমন খাটা খাটছে, আল্লাহ ওদেরকে জান্নাত নসিব করো। ওরা খাটছে মানে খুব কঠিন খাটা খাটছে, আমারে পড়াই ছাড়ছে। আমার লাস্ট যেদিন আমারে যখন ফকির ভাই, ফকির ভাইয়ের কাছে আর ইন্টারভিউটা ছিল আমার, আমি একটা আয়াত পড়তে মুখস্থ বলতে পারিনি, জিহাদের আয়াতটা।
হঠাৎ অনেকগুলো প্রশ্ন করে, তো আমি ভুলে গেছি, এটা মাপ নাই, কয় ভুলে গেছে, আপনাকে সময় দিলাম, যান এটা মুখস্থ করেন। আমার বইয়া করা রেখেছে এইরকম, আমি না, আমি আমার কথা বললাম আর কি। বসায় দেখছে এবং ওইখানে এটা মুখস্থ করছি, মুখস্থ করার পর আবার ডাক দিছে, আবার ডাক দিছে, আর এটা বলছি, তারপরে গ্রহণ করছি। এখন এই লেখাপড়ার বিকল্প তো নাই। লেখাপড়া যদি না করেন কখনো অগ্রসর হইতে পারবেন না, কখনো এই দায়িত্ব পাইতে হইলে আমাদের যেমন রোকন যখন আপনি হবেন, আপনার কোরআন অধ্যয়ন করতে হবে। কোরআন তেলাওয়াত না, অধ্যয়ন। অধ্যয়ন হইলেও আপনি এটা পড়বেন, এটা বুঝবেন অর্থ সহকারে, এটা অনুযায়ী আপনার জীবন গঠন করবেন, এটা অনুযায়ী আপনি চলবেন, এটা হইল অধ্যয়ন। আর তেলাওয়াত করছেন, অনেক হাফেজ আছে, পড়ছে, কি পড়লো এটা তো বুঝলো না। অধ্যয়নটা হইলো বুঝা, এখানে কি বললো, এই আয়াতটা কি বলা হয়েছে, এই জন্যে অধ্যয়ন করতে হবে। আপনি বেশি পড়বেন না, এক আয়াত পড়েন, এই এক আয়াত আজকে পড়েন, এই এক আয়াত বারবার পড়েন, বারবার পড়ে এটাতে কি লিখছে এটা আপনি বোঝার চেষ্টা করেন, এটা অনুযায়ী নিজের জীবন গঠন করার চেষ্টা করেন, এতে আপনার লাভ হবে। অনেকগুলা পড়লেন, পড়ে গেলেন, কি পড়লেন এটা বুঝলেন না, কোনো লাভ নাই। কিন্তু আপনি কম পড়েন, কম পড়ি এটাই কমটা আমল করার চেষ্টা করেন, এটা বুঝেন, আরেকজনের বুঝান, এতে আমাদের অনেক লাভ হবে, নিজেরও লাভ হবে। পরিবার পরিবর্গের মধ্যে যাই, বাসাতে যাই, নিজে যেভাবে চেষ্টা করতে আছে নিজের ছেলে মেয়ে ওদেরকেও বলবেন, পর্দা সম্বন্ধে বলবেন, কোরআন হাদিস সম্বন্ধে প্রতিদিন অন্তত একটা হাদিস। এখন যে যুগ, আপনার হাদিসের বই লাগে না, আপনি মোবাইল খুললে দেখবেন, ডাউনলোড করে রাখেন, আপনি তিরমিজি শরীফ, বুখারী শরীফ, আপনার মুসলিম শরীফ, এগুলা আপনি ডাউনলোড করে মোবাইলে রাখতে পারেন। এগুলা মোবাইলে রাখলে আপনি এগুলা মোবাইল থেকে পড়তে পারেন। ডেলি একটা হাদিস পড়া কোনো ব্যাপারে না। আপনি যখন, আমি তো একটা বলি, কমপক্ষে একটা আর কি, আপনি যখন মোবাইল থেকে এটা বাইর করবেন, অন্যগুলো না দেখে এটা বাইর করে আপনি দুই তিনটা হাদিস পড়েন না, একটু খেয়াল রাখেন। কোরআনও আপনার মোবাইল থেকে পড়তে পারেন ইচ্ছা করলে, কারণ সবসময় তো আর কোরআন শরীফ সাথে থাকে না। এখানে গেছেন, বসছেন, মসজিদে ঢুকছেন, আমি প্রায় মসজিদে পড়ি, অর্থ সহকারে মসজিদে আমি প্রায় মোবাইল থেকে পড়ি, মোবাইল থেকে পড়ি। এটা অভ্যাস করেন। এখন তো মোবাইল সবাই কাছে আছে, নাই যে এমন না, কোরআন শরীফটা সবাই লগে নাই, থাকে না, কিন্তু মোবাইল সবার কাছে। আর মোবাইল থাকাটাই মানে কোরআন আছে, হাদিস আছে। এটাই আপনাদের ইয়ে। এখন মামারে বলি, মামা নজরুল, তোমরা রেকর্ড রাখো, রেকর্ডে অনেক ত্রুটি।